জিম্মি করে গতকালকে আন্দোলনের পরিসমাপ্তি ডাকার জন্য ডিবি কার্যালয়ে তাদেরকে জিম্মি করে রাখা হয়েছে এবং সেখান থেকে একটা প্রেস ব্রিফিং করা হয়েছে। আপনিও হয়তো দেখেছেন সেটা। এই বিষয়ে আপনার আসলে মন্তব্য কি?
এটা তো তাদের এই কৌশল নাটক তো আজকে নতুন না। ওই গ্রামে একটা প্রবাদ বাক্য আছে, কিল তুমি কয়টা খেতে পারো? বলে একটাও না, সহ্য করার মতো না। কিন্তু ধইরা বাইন্দে আটকাইয়া যখন করে যত বড় তত, আমার তখন করার কিছু নেই, হাত পা বাঁধা। তো এখানে তো বাস্তবতা এটাই, তাদেরকে হসপিটাল থেকে উঠিয়ে নেওয়া গেল এবং তার শিক্ষকরা তাদের খবর নেওয়ার জন্য করে দেখতে দেওয়া হয় নাই, তাদের আত্মীয় স্বজন দেখতে গেল, দেখতে দেওয়া হয় নাই।
ফ্যামিলির লোকেরা।
এখন কোন পর্যায়ে কি অবস্থায় আছে সেটা আপনিও বোঝেন, আমিও বুঝি। এখন তাদেরকে একটা বক্তব্য লেখা তাদের হাতে ধরিয়ে দিবে যে এইটা বলো, বলতে বাধ্য। এটা জাস্ট তাদেরই কথা, তাদের মাইক হিসেবে ব্যবহার করেছে, এটা মূলত তাদের বক্তব্য না।
সরকার বিদেশি কূটনীতিকদের হামলার স্থল পরিদর্শন করিয়েছে, সেক্ষেত্রে আহত, নিহত এবং আপনারা যেটাকে গণহত্যা বললেন সে বিষয়ে কূটনীতিকদের গোচরে তোলা প্রয়োজন বলে মনে করছেন কিনা?
এটা তো বিশ্বব্যাপী আমরা আন্তর্জাতিকভাবে আজকে ধন্যবাদ জানাইছি আমাদের লিখিত বক্তব্যের মাধ্যমে, এবং আমরা আন্তর্জাতিক সহ তামাম বিশ্বের মানবতাকামী সমস্ত মানুষকে বলবো যে এই দেশে থাকার মতো কোনো উপযোগী এখন দেশ নাই, মানুষের জানমালের কোনো নিরাপত্তা নাই। এমনকি মমতা ব্যানার্জি পর্যন্ত ভারতের, সে কোন পর্যায়ে যে এই মন্তব্য করতে বাধ্য হয়েছে যে যদি ও দেশে থাকার মতো পরিবেশ, আন্দোলনকারী দাবি আদায়ের লক্ষ্যে যারা রাস্তায় নেমেছে, যদি থাকার পরিবেশ না হয়, আমার দরজায় যখন খটখট করানো হবে তখন আমি দরজা খুলে দেব। এই কথাটা কখন সে বলতে বাধ্য হয়েছে যে আমাদের দেশে জুলুম কী পর্যায়ে চলছে। তাই সেই হিসাবে এই ব্যাপারটা সরকার আজকে কি ক্ষতি হয়েছে, কি ভাঙচুর হয়েছে, এটা সে আন্তর্জাতিক পর্যায়ে বিভিন্ন কায়দায় দেখানোর সে ব্যস্ততা, কিন্তু কত মানুষ মরল, কি হলো, এ ব্যাপারে তার চিন্তা তেমন একটা আমরা দেখি নাই। এটা অত্যন্ত আমাদের বাংলাদেশের জন্য কলঙ্ক এবং এই সরকারের জন্য কলঙ্ক ইতিহাস রচিত হবে।